তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো গোয়েন্দা দপ্তরে নিয়োগের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স কি চাওয়া হয়েছে এবং তোমাদের এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে এবং তোমাদের এখানে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের শর্ট Notification রিলিজ করা হয়েছে সেই শর্ট Notification অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব এবং তোমাদের কিন্তু এখানে আবেদনের যে ডেট সেটিও কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। তো সবার প্রথমে তোমরা এখানে তোমাদের যে অফিসিয়ালি যে তোমাদের শর্ট Notification, সেই শর্ট নোটিফিকেশানে তোমাদের কি বলা হয়েছে সেটি তোমরা এখানে প্রথমে দেখে নাও। তো সবার উপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে intelligence Bureau. তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি IB র তরফ থেকে রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে Ministry of Home Affairs, Government of India. এরপর দেখো বাঁদিকে তোমাদের এখানে বলা হয়েছে online applications are invited from Indian national for direct recruitment to the post of, তোমাদের কিন্তু এখানে পোস্টের নাম বলা হয়েছে। দেখো এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফিসার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। গ্রেড সেকেন্ড এক্সিকিউটিভ পোস্টে কিন্তু তোমাদের নিয়োগ করা হচ্ছে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, তারও কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির যে ডিটেলস সেই ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে তার কথা তোমাদের আমি বলে দিলাম। তোমাদের কিন্তু এখানে ACIO-II সেকেন্ড এক্সিকিউটিভ অর্থাৎ তোমাদের এখানে অ্যাসিস্ট্যান্ট সেন্ট্রাল ইন্টেলিজেন্স অফিসার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। টোটাল যে তোমাদের ভ্যাকেন্সি দেখো তোমাদের এখানে বলা হয়েছে তিন হাজার সাতশো সতেরোটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এর মধ্যে তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি ওয়াইজও ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট তো তাদের জন্য বলা হয়েছে পনেরোশো এখানে সাঁত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তোমরা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে চারশো বিয়াল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে নয়শো এখানে ছেচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা এসসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে পাঁচশো ছেষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এসটিদের জন্য বলা হয়েছে দুশো ছাব্বিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সব ভ্যাকেন্সিগুলি তোমাদের এখানে প্লাস করে তোমাদের কিন্তু এখানে টোটাল এখানে তিন হাজার সাতশো সতেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে পে স্কেল অর্থাৎ এখানে সিলেকশনের পর তোমাদের এখানে কত করে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে লেভেল সাত অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে বলা হয়েছে বেসিক পে তোমাদের বলা হয়েছে চুয়াল্লিশ হাজার নয়শো থেকে তোমাদের বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে। এবং তোমাদের যে এখানে বেতনটি দেওয়া হয়েছে এটি কিন্তু বেসিক পে, কারণ তোমরা সকলে জানো বেসিক পের সঙ্গে আদার্স যে তোমাদের অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স যে অ্যালাউন্স সেই আদার্স অ্যালাউন্স কিন্তু যোগ হয়, যোগ হয়ে তোমরা কিন্তু এখানে প্রতি মাসে আশি থেকে পঁচাশি হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু তোমরা বেতন পাবে। এরপর দেখো নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে graduation or equivalent from a recognized university. তো তোমাদের এখানে বলা হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমাদের যদি এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে ডিজায়ারেবল কোয়ালিফিকেশান। তো তোমাদের এখানে ডিজায়ারেবল কোয়ালিফিকেশানে বলা হয়েছে নলেজ অফ কম্পিউটার। তো তোমাদের কিন্তু এখানে কম্পিউটারে জ্ঞান থাকতে হবে তার কথা বলা হয়েছে, এবং যাদের নেই তো তোমরা কিন্তু তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। শুধুমাত্র গ্র্যাজুয়েশন করা থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং যাদের এখানে ডিজায়ারেবল কোয়ালিফিকেশানটি রয়েছে তো তাদের প্রথমে কিন্তু আগে তোমার চান্স দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশান না থাকলেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো মিনিমাম বয়স বলা হয়েছে আঠেরো বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে সাতাশ বছর। তো যাদের এখানে আঠেরো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা কিন্তু এখানে তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে তিন বছর পর্যন্ত তোমাদের বয়সের ছাড় দেওয়া হবে গভর্নমেন্ট রুলস অনুযায়ী, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের এখানে যে স্কিম অফ এক্সামিনেশান, তো তোমাদের কিন্তু এখানে এক্সামের যে স্কিম রয়েছে, যে তোমাদের এখানে কয়টি ধাপে এক্সাম নেওয়া হবে, কতগুলি কোশ্চেন থাকবে, কোন কোন সাবজেক্ট থেকে তোমাদের কোশ্চেন থাকবে তার ফুল ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে তিনটি টায়ারে এক্সাম নেওয়া হবে। প্রথম টায়ারে যে এক্সাম রাখা হয়েছে সেটি কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে একশোটি তোমাদের কিন্তু এখানে objective type multiple choice question থাকবে এবং তোমাদের কিন্তু এখানে পাঁচটি পার্টে কিন্তু ভাগ করা হয়েছে। এখানে তোমার সাবজেক্ট বলা হয়েছে। প্রথমে কিন্তু এক নম্বর সাবজেক্ট বলা হয়েছে তোমাদের এখানে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপরে বলা হয়েছে জেনারেল স্টাডিজ থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর এখানে ন্যামেরিক্যাল অ্যাপটিটিউড থেকে কোশ্চেন থাকবে, এরপর রিজনিং থেকে কোশ্চেন থাকবে, এরপর ইংলিশ থেকে তোমাদের কোশ্চেন থাকবে। টোটাল পাঁচটি তোমাদের সাবজেক্ট থাকবে। প্রত্যেকটি সাবজেক্ট থেকে তোমাদের কুড়ি করে কোশ্চেন থাকবে। তো তোমাদের কিন্তু এখানে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের টাইম বলা হয়েছে এক ঘন্টা টাইম দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এই টায়ার ওয়ান এক্সামের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এখানে বলা হয়েছে negative marking of one by fourth marks for each wrong answer. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু চারটি কোশ্চেন ভুল করলে এক নাম্বার করে কেটে নেওয়া হবে, অর্থাৎ ওয়ান বাই ফোর্থের তোমাদের কিন্তু এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এরপর তোমাদের টায়ার সেকেন্ডে তোমাদের কিন্তু এখানে ডিসক্রিপটিভ পেপার তোমাদের নেওয়া হবে। এখানে বলা হয়েছে এসে থেকে তোমাদের কিন্তু এখানে কুড়ি নাম্বার থাকবে। এরপর বলা হয়েছে ইংলিশ কম্প্রিহেনশন থেকে তোমাদের দশ নাম্বার থাকবে। এরপর এখানে বলা হয়েছে লং আনসার টাইপ কোশ্চেন থেকে তোমাদের দুইটি কোশ্চেন থাকবে, দশ নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, ইকোনমিক্স এবং তোমাদের এখানে পলিটিক্যাল থেকে তোমাদের কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের, তার কথা এখানে বলা হয়েছে। টোটাল এখানে তোমাদের পঞ্চাশ নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে এবং এক ঘন্টা টাইম দেওয়া হবে। এরপর তোমাদের এখানে তিন নাম্বার টায়ারে বলা হয়েছে, অর্থাৎ থার্ড টায়ারে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে। এরপর দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে ফার্স্ট যে টায়ার এক্সাম রয়েছে সেই এক্সামের তোমাদের মিনিমাম কোয়ালিফাইং মার্কস বলা হয়েছে।
একশোর মধ্যে পঁয়ত্রিশ নাম্বার তুলতে হবে তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে, এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে মিনিমাম কোয়ালিফাইং মার্কস বলা হয়েছে একশোর মধ্যে চৌত্রিশ নাম্বার তুলতে হবে। এবং তোমরা যারা এসসি কিংবা এসটি রয়েছে তো তাদের ক্ষেত্রে মিনিমাম কোয়ালিফাইং মার্কস বলা হয়েছে তেত্রিশ নাম্বার, এবং তোমরা যারা ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে পঁয়ত্রিশ নাম্বার তোমাদের তুলতে হবে একশোর মধ্যে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে নর্মালাইজেশন মার্কস দেওয়া হবে, অর্থাৎ আলাদা আলাদা শিফটে তোমাদের কিন্তু এক্সাম হবে এবং টায়ার ওয়ান যে তোমাদের এক্সাম নেওয়া হবে সেই এক্সামে যারা তোমরা বসবে তো সেই এক্সামে তোমাদের দশ গুণ যে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে সেই ভ্যাকেন্সির দশ গুণ ছেলে মেয়েকে কিন্তু তোমাদের রিটেন এক্সাম পাস করানো হবে দ্বিতীয় টায়ারের জন্য, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশন যে সিটি রয়েছে সেই সিটির কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। আবেদন তোমাদের কিন্তু এখানে উনিশ সাত দু হাজার পঁচিশ অর্থাৎ জুলাই মাসের তোমাদের কিন্তু এখানে উনিশ তারিখ থেকে আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে দশ আট দু হাজার পঁচিশ অর্থাৎ আগস্ট মাসের দশ তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। নিচে তোমাদের এখানে এক্সামিনেশন ফি, তো তোমাদের এখানে আবেদন মূল্যর কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে ছয়শো পঞ্চাশ টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে এবং এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে এসসি এসটি তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে পাঁচশো পঞ্চাশ টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তো নিচে তোমাদের কিন্তু আর কোনো ডিটেলস দেওয়া হয়নি, এর কিন্তু তোমার শর্ট Notification রিলিজ করা হয়েছে। তো উনিশ তারিখ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন স্টার্ট হচ্ছে, কারা কারা আবেদন করতে পারবে তার ফুল ডিটেলস তোমাদের আমি দিয়ে দিলাম এবং কীভাবে সিলেকশন করানো হবে তারও ডিটেলস তোমাদের কিন্তু আমি দিয়ে দিলাম, যে রিটেন এক্সাম প্যাটার্ন কী রাখা হয়েছে, কয়টি তোমাদের টায়ারে এক্সাম নেওয়া হবে, তিনটি টায়ারে তোমাদের এক্সাম নেওয়া হবে। প্রথম টায়ারে এমসিকিউ তোমাদের এক্সাম নেওয়া হবে, তারপর ডিসক্রিপটিভ পেপার, তারপর ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে।